আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ muhiuddin kamil বলছিলাম। আজকে আলোচনা করব একটি আয়ুর্বেদিক ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে Paralead plus tablet. Tablet Paralead plus। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে মৃত্যুঞ্জয় রস। এই ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে লীড ফার্মাসিউটিক্যালস আয়ুর্বেদিক কোম্পানি। এই ঔষধটি অর্থাৎ পেরালীড প্লাস ওষুধটি জ্বর প্রশমক, সর্বপ্রকার জ্বর প্রশমক এবং দ্রুত ব্যথা নিবারক। এই ব্যথা বাতের ব্যথা বা কোনো ধরনের আঘাতের ব্যথা, আঘাতজনিত ব্যথা এবং দাঁত বা টুথেক, দাঁতের ব্যথায় এবং সব ধরনের জ্বরে খুব ভালো কাজ করে। এই ওষুধটির ডোজ হচ্ছে, সেবন মাত্রা হচ্ছে এক থেকে দুইটি ট্যাবলেট দৈনিক তিনবার আহারের পর সেব্য। পেরালীড প্লাস বা মৃত্যুঞ্জয় রস এই ওষুধটির কার্যকর উপাদান হচ্ছে কজ্জলি সোহাগা, বৎসনাভ ত্রিকটু মিলিত সহ অন্যান্য আনুষঙ্গিক বিভিন্ন উপাদানের সমন্বয়ে ওষুধটি প্রস্তুত করা হয়। ওষুধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নিরাপদ কিনা? ট্যাবলেট পেরালীড প্লাস গর্ভাবস্থার প্রথম দিকে, প্রথম তিন মাস অবশ্যই নিরাপদ নয় এবং স্তন্যদানকাল সহ গর্ভাবস্থার মধ্যবর্তী এবং শেষের দিকে ট্যাবলেট পেরালীড প্লাস নিরাপদ কিনা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। শুধু ট্যাবলেট পেরালীড প্লাস নয়, যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক ঔষধের উপাদানের উপর ভিত্তি করে ওষুধের যেই কাজ আছে আছে বা যেই কার্যকারিতা আছে সেই কার্যকারিতা ছাড়াও ঔষধের উপাদানের উপর ভিত্তি করে বিভিন্ন রোগের জন্য বিভিন্ন ঔষধ একই ঔষধ সাজেস্ট করতে পারেন। অতএব ট্যাবলেট পেরালীড প্লাস সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।